অবশেষে আবারও নয়াপল্টনে পুলিশ বিএনপির ব্যাপক সংঘর্ষ। বিএনপি নেতাকর্মীরা রেগে গিয়ে কঠিনভাবে পেটালো পুলিশ কমিশনারকে। ভয়ে পালালো শত শত পুলিশের কর্মকর্তারা।
আমি কথা দিচ্ছি, আমরা ঢাকা ব্যাংকের সামনে শেষ করব।
জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলেন, আন্দোলনে আমরা আছি।
ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, এইটুকু কথা দিচ্ছি। আমি তো একজন সিনিয়র নেতা ভাই, এটা আপনি একজন রেসপন্সিবল অফিসার অফিসার আমি
দর্শক, আবারও পুলিশ বিএনপির ভয়াবহ সংঘর্ষ হয়েছে। নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে হাজার হাজার বিএনপি নেতাকর্মীর ভিড় দেখে পুলিশের অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় কঠিনভাবে হুঙ্কার দিয়েছেন বিএনপির যুগ্ম সাধারণ মহাসচিব রুহুল কবির রিজভী। দর্শক, সবশেষ সেখানকার অবস্থা এখনও থমথমে। দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি কয়েকটি ভিডিও প্রতিবেদনের মাধ্যমে। আশা করি সঙ্গেই থাকবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি তুলে।
সারা দেশে বিভিন্ন সময় গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে শনিবার সকালে ঢাকার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করতে চাইলে পড়তে হয় পুলিশের বাধার মুখে। পুলিশের সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাস্তায় বসে পড়েন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সেখানেই শুরু হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে সিনিয়র নেতারা অভিযোগ করেন, মুখে গণতন্ত্রের কথা বললেও সরকার বিএনপিকে ধ্বংস করতে চায়।
এত জিজ্ঞাসা বিএনপিকে তিনি ধ্বংস করে দিতে চায়। আবার গণতন্ত্রের কথা বলেন, আন্দোলনে আমরা আছি, আমরা থাকবো, যত কিছুই হোক।
গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে বিএনপি নেতারা হুঁশিয়ারি করে বলেন, গ্রেফতার করে আন্দোলন দমানো যাবে না। ক্ষমতাসীনদের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বিএনপি।
এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এটা বালির মধ্যে ডুবে যেতে পারে।
সমাবেশ শেষে আবারও মিছিল করার চেষ্টা করেন বিএনপি নেতাকর্মীরা। পুলিশ বলছে, অনুমতি না থাকায় জননিরাপত্তা বিবেচনায় মিছিল করতে দেয়া হয়নি।
তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি।
কর্মসূচিকে ঘিরে নয়াপল্টন এলাকায় এদিন বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়।
আমি কথা দিচ্ছি, আমরা ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, ঢাকা ব্যাংকের সামনে শেষ করব, এইটুকু কথা দিচ্ছি। আমি তো একজন সিনিয়র নেতা ভাই, এটা আপনি একজন রেসপন্সিবল অফিসার অফিসার, আমি আপনার কথা যদি আমি শুনি, আপনার কথা কেন শুনবেন?
বেসিক্যালি বিষয় আছে বুঝছেন, যানবাহন দেখেন কিভাবে গাড়ি আটকে গেছে, আপনি প্লিজ এখানে শেষ করে দিন। আমরা আপনাদের কোঅপারেট করতেছি, আপনারা কোঅপারেট করেন, ঠিক আছে? আপনারা আপনারা কোঅপারেট করছেন, আমরা কিন্তু নিরাপত্তা দিয়েছি।
আমরা তো বড় করি, আপনারা বলেছেন, অনেকটাও নিয়ে গেছেন।
না না, আমরা নিরাপত্তা দিয়েছি, সেইটা দিয়েছি। দেখেন পিছনে অনেকগুলো গাড়ি জ্যাম আছে।
না না না
তবে কোনো ধরনের অনুমতি ছিল কি বিএনপি?
না, আসলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল, এটা আমরা অবহিত ছিলাম। তারা আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে কোনো অনুমতি প্রার্থনা করে নাই। তো জনশৃঙ্খলার স্বার্থে দেখেন যে প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো গাড়ি যানবাহন চলাচল যাতে বিঘ্নিত না হয় এজন্য আমরা তাদেরকে মিছিল করতে দেইনি। তারা সংক্ষিপ্ত পরিসরে ফুটপাতের উপরে তাদের অফিসের সামনে আলোচনা অনুষ্ঠান শেষ করে চলে গিয়েছে। তারা আমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে এটা আমাদের কর্তব্য ছিল, তো আমরা সেটা করেছি। অনুমতি ব্যতীত আমরা বেসিক্যালি এই ধরনের মিছিলকে অ্যালাউ করতে পারি না। জনশৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, যান চলাচল বিঘ্নিত হতে পারে, মানুষের যানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা তাদেরকে অনুমতি দেই নাই। সমাবেশ তো আসলে এটা করে নাই, তারা তাদের অফিসের সামনে দাঁড়িয়ে আলোচনা অনুষ্ঠান করেছে। আমরা ততক্ষণ পর্যন্ত অ্যালাউ করেছি যতক্ষণ জনশৃঙ্খলা বিঘ্নিত হয় না এবং যান চলাচল বিঘ্নিত হয় নাই। আমাদের কাছে মূল প্রায়োরিটি ছিল মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া, যানবাহন সচল রাখা, এটা আমরা করেছি সফলভাবে। ধন্যবাদ। আমার নাম আবুল হাসান, আমি এডিসি মতিঝিল।
এই বর্তমানের যে আদালত রয়েছে, হাইকোর্ট বলেন, নিম্ন আদালত বলেন, সেই আদালতগুলো হলো সেই আদালত যে আদালত আপনার বিগত সময়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব tarique rahman এর, তিনি একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বক্তব্য প্রচারে বাধা দিয়েছে, তার বক্তব্য প্রচার নিষেধ করেছে। এই ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে তার বক্তব্য প্রচারে নিষেধ করেছে। কেন? কারণ তার বক্তব্যে এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা এবং তরুণ প্রজন্ম এমনভাবে উদ্ভূত হয়েছে যে তারা দেশপ্রেমের চেতনায় তার রাজনীতিতে আদর্শে দীক্ষিত হতে যাচ্ছে এবং তার আদর্শে দীক্ষিত হয়ে তারা সেই তরুণ প্রজন্ম রাজনীতি মুখ রাজনীতিতে প্রবেশ করতে যাচ্ছে। কিন্তু তাকে দেখেন এই আদালতের রায়ের মাধ্যমে একটি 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 পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আদালতের রায়ের মাধ্যমে আমরা কিন্তু সেই আদালত ফলো করছি। আরেকটি বিষয় বলি, তার নামে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তো সবগুলোতে তিনি অধিকাংশ মামলা মিথ্যা প্রমাণ হয়েছে। তার মধ্যে একটি মামলা কিন্তু আপনার ই দেওয়ার পরে, রায় দেওয়ার পরে সেই বিচারপতি কিন্তু পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তো আমরা কিন্তু সেই ধরনের আদালতের রায় মধ্যেই কিন্তু এই রায়টাও কিন্তু গিয়ে পড়ে। আরেকটি সর্বশেষ বলছি, হ্যাঁ আমি এটার মধ্যে ইনক্লুড করে দিয়ে আরেকটি সর্বশেষ উদাহরণ বলছি, আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রদলকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আপনারা লক্ষ্য করে থাকবেন, বারবার এই ছাত্রলীগ হত্যার উদ্দেশ্যে হত্যার উদ্দেশ্যে আক্রমণ চালিয়েছে, নির্যাতন করেছে। সর্বশেষ আমাদের মনে, আপনাদের মনে থাকার কথা, এই দেড় বছর আগে এই যে হাইকোর্টেও যে আমাদের সংঘর্ষটা হলো, সেখানে প্রকাশ্য দিবালোকে অস্ত্র নিয়ে, প্রকাশ্য দিবালোকে আপনি পিস্তল নিয়ে আমাদেরকে গুলি করা হলো, কই তার কি কোনো কোনো বিচার হয়েছে? তারপর আমাদেরকে আপনি ওই শহীদ মিনারে নৃশংস হামলা চালালেন, আমাদের প্রায় ষাট জন নেতাকর্মী গুরুতর আহত হলো, বেশ কয়েকজন পঙ্গুত্ব বরণ করলো। কই তখন তো আমাদের কোথায় কোনো আইনে কোনো আশ্রয় পেলাম না, আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে দেখতে পর্যন্ত গেল না। আর তখন সে সময়ে আমাদেরকে উল্টো আরো মামলায় জর্জরিত করা হলো। আমরা সেই আদালতের রায়ের কথা বলছি যে আদালত বাংলাদেশ জাতীয় ছাত্রদলকে নৃশংসভাবে ছাত্রলীগ হামলা করার পর তা পুলিশে ধরিয়ে দেয়, তো সেখানে আমাদেরকে আদালতে যাওয়ার পর আরো উল্টো তিন চারটা মামলা দিয়ে আমাদের কারাগারে প্রেরণ করা হয়। তো সেই বাস্তবতা, সেই ধরনের একটি পরিবেশে এই আদালত রায় দিয়েছে। সে
তো দর্শক দেখলেন গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, দেখলেন রুহুল কবির রিজভীর সামনাসামনি পুলিশ, পাশাপাশি কয়েকজন বিএনপি নেতাকর্মীরা খুব জোর হুঙ্কার দিচ্ছিল তাদের নেতাকর্মীদের কেন আটক করা হলো, পুলিশের মুখ থেকে শুনলেন। দর্শক সব মিলিয়ে ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আবারও বাংলাদেশের। দিন যত আগাচ্ছে আবারও কিন্তু বিএনপি আস্তে আস্তে মাঠে নামছে। বিগত নির্বাচনের পর থেকে আজ গতকাল কিন্তু তার আগের দিন পর্যন্ত বিএনপি তারা মাঠে নামছিল না, আবার কিন্তু নামা শুরু করেছে। আবারও তারা আঠাশ তারিখ কিংবা ছাব্বিশ তারিখে এই এপ্রিল মাসে তারা কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির কার্যালয়ের সামনে। দর্শক, সেগুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী আপডেট যাতে মিস না হয়ে যায় এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।